তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চান্ডিল ড্যাম পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চান্ডিলের বোর্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ,
প্রচুর ভিড়, প্রচুর। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি Suparna Roy. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমরা তো ঝাড়খণ্ড চলে এসেছি, আজকে দুদিন হয়ে গেল। তো আজকে শনিবার, তো কালকে তো বেরিয়েছিলাম, কিছু কিছু তোমাদেরকে আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখেইছো। তো আজকে শনিবার, আজকে দেখো আমরা একটু দূরের দিকে যাব। তো চলো এখন রেডি হয়ে যাই। আর ভীষণ এখানে ঠান্ডা, বুঝতেই পারছো, ভীষণ ঠান্ডা একদম, আমাদের ওখানে থেকে অনেকটাই ঠান্ডা। তো চলো এখন রেডি হয়ে যাই, তোমাদেরকে পরে সব দেখাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। এই দেখো, তো চলো এখন রেডি হয়ে যাই। Good morning. তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আজকে। তো গাড়ি চলে এসছে, চলো আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো টিফিন তো করতেই হবে সকালে। তো দেখো একটা যে দোকানে চলে এসেছি, যেখানে ধোসা ইডলি হয়। তো দেখো হিরণময় অনিকেত খেতে শুরু করে দিয়েছে, তো ওরা খেয়ে নিক, তারপর আমরা খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সৌরভও চলে এসছে। তো অনি আর হিরণময় খেতে শুরু করে দিয়েছে। তো এখানে মশলা ধোসা খাচ্ছে, কেমন লেগেছে রে? ভালো। তো তারপর ওরা খাচ্ছে, তারপর আমরা খাবো। তো দেখো বন্ধুরা, আমরা খেতে শুরু করে দিয়েছি।
সকালের টিফিন চলছে, মশলা ধোসা, ইডলি।
ডাল, চাটনি, খুব ভালো।
তো টিফিন শেষ করে আমরা আবার বেরিয়ে পড়বো। আমরা আজকে চলেছি চান্ডিল ড্যাম দেখতে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা এখন ডিমনা চলে এসেছি। তো ডিমনায় আমরা যে লেকটা আছে, লেকের যে ওপরটাতে আমরা উঠছি, তো তোমরা দেখতে থাকো।
এটা তো জল না, জল না।
ডিমনা ড্যাম দেখতে পাচ্ছ, এখন পুরো শুকনোই আছে, জল ছাড়ে নেই, জলটা ড্যামের ওই পারে আছে।
চলো দেখি কি আছে এখানে, ঘুরিয়ে দেখাই সবাইকে। আমি তো নিজেও দেখিনি কোনোদিন। এই মানুষ সাবধানে যা।
তো দেখো বন্ধুরা, কত নিচের থেকে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে পুরো।
10 তলা বিল্ডিং হবে বাবারে।
এখন আমরা ডিমনা বাঁধের ওপরে উঠে পড়েছি।
এত কষ্ট করে ওঠা। ও বাবা, হাঁপিয়ে গেছি, প্রচুর উঁচু বাবা,
এই সেই ডিমনা লেক, লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
হাঁপিয়ে গেছি বাবা। ও কি কষ্ট, কি উঁচু, 10 তলা বিল্ডিং হবে। এতটা উঠলাম।
আমরা একদম উপরে উঠে এসেছি। তোমরা দেখো এই যে লেকের যে বাঁধটা আছে, এই বাঁধের উপরে এখন আমরা আছি।
তো দেখো বন্ধুরা, এটাই সেই ডিমনা লেক। দেখো বিশাল বড়, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন রোদ্দুরের মধ্যে ঠিক বোঝা যাচ্ছে না, অনেক দূর, অনেক বড় এটা,
তো লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপ আছে, সেগুলো ঠিক বন্ধুরা বুঝছে কিনা,
অনেক দ্বীপ আছে। রোদ্দুরের মধ্যে তো বোঝা যাচ্ছে না, অনেকগুলো আছে।
রোদের জন্য ঠিক বোঝা যাচ্ছে না। তো ওই একটা দ্বীপ, এই একটা দ্বীপ, আরো ছোট ছোট অনেক দ্বীপ আছে।
এখানেও আছে অনেকগুলো,
আর এই লম্বা একটা বাঁধটা চলে গেছে অনেক দূর পর্যন্ত।
অনেকটা উঁচু। তোমাদেরকে তো বললাম।
তো তোমাদের তো ডিমনা লেকটা মোটামুটি দেখিয়ে দিলাম। এরপরে আমরা এখান থেকে চলে যাব চান্ডিল লেক। তো তার ভিডিও তোমাদের দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
চলো ওখানে দেখা হয়ে গেছে।
তো ডিমনা লেক দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি, যাব এখন আমরা কোথায়, চান্ডিল লেক।
লেক।
তো বন্ধুরা দেখো, আমরা চান্ডিলের দিকে ঢুকে গেছি, চান্ডিল রোডে ঢুকে পড়েছি। তো এখন যাচ্ছি আমরা চান্ডিল রোড দিয়ে সেই চান্ডিল ড্যাম। তো দেখো বন্ধুরা, আমরা এই চান্ডিল ড্যামে পৌঁছে গেছি।
এটা জল ঝরছে না,
হ্যাঁ, কিছুটা জল ছাড়া আছে, দেখতে থাকো।
কি সুন্দর। হ্যাঁ, আরে এই দিকে দেখো, ওই দিকে আমি দেখেছি, ওইদিকে দেখা হয়ে গেছে।
এই ড্যামের ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। তো তোমাদের গাড়ির থেকে নেমে ভালো করে দেখাবো, তোমরা দেখো।
এখানে
তো আমরা পাহাড়ের উপর দিয়ে ঘুরে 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 সেই ড্যামের ওপর দিকে উঠছি। ফাইনালি চান্ডিল ড্যাম চলে এসছে, এই গাড়ির থেকে নেমে পড়েছে এখন। তো এখন আমরা ড্যামের ওপরে যাব, তো তোমরা দেখতে থাকো।
তো চলো আমরা সবে নামলাম গাড়ি থেকে, তো এখন দেখি কিরকম কি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। চলো চলো।
তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি গাড়ি পার্কিং করে আমরা চলে এসেছি এখন চান্ডিল ড্যামে। তো ড্যাম্পের যে বাঁধটা আছে, বাঁধের উপরে আমরা উঠবো এখন। তো ওই দিকেই যাচ্ছি। তো তোমরা বন্ধুরা দেখো, তোমাদেরকে আমরা পুরো ভিডিওটা দেখাবো। আর যদি ভালো লাগে আমাদের এই জার্নিটা, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চান্ডিল ড্যাম পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চান্ডিলের বোর্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ,
প্রচুর ভিড়, প্রচুর।
চলো ওই বোর্ডের কাছটা। ভিড়টা দেখতে পাচ্ছ, আজ তো শনিবার, তাই পিকনিকের দিন তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে চারিদিকে মানুষজনের সমাগম এত। এইখানে দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই চান্ডিল ড্যাম।
দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি চান্ডিলের পাহাড়ে। তো দেখি পাহাড়ের মধ্যে কি আছে। তো অনেকটাই উঁচু পাহাড়টা। তো চলো তোমাদেরকে একটু পাহাড়টা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এগিয়ে গেছে, আমি পিছনে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা পাহাড়ের মধ্যে উঠছি। তো সামনেটাতে রাস্তা করা আছে, অনেকটাই রাস্তা করা আছে। তো এর মধ্যে প্রচুর গাছ আছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো শুধু শাল গাছ, তাই তো, শুধু শাল গাছ। তো দেখো আমরা যাচ্ছি রাস্তাটা দিয়ে। তো অনেকটা রাস্তাটা করা আছে, তারপর পাথর দিয়ে উঠতে হবে। তো দেখি কতটা রাস্তা আছে, রাস্তার মধ্যে দিয়ে এখন যাই, তারপর ওপরে উঠবো। আর ওদিকটা দেখো, চান্ডিলের যে দিকটা আছে ওইখানটায় তোমরা দেখতে পাচ্ছ।
দেখো বন্ধুরা, চান্ডিল ড্যামে ঘোরার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই সবাই খেতে বসে গেছে। তো মেনুতে নিয়ে নিয়েছে chicken curry, plain rice, mix veg, ডাল আর পাঁপড় ভাজা, চাটনি আছে। বলো।
প্রচুর খিদে পেয়ে গেছে, ঘুরে ঘুরে এখন খেতে বসে গেছি আমরা।
অনিকেত, তুমি কিছু বলবে?
খুব সুন্দর খাবারটা।
খাবারটা কেমন লেগেছে বলো? অ্যাকচুয়ালি খিদে পেয়েছে তো, খাবার তো ভালো লাগবেই, যেটা খাবে সেটাই ভালো লাগবে। এখানে বসে গেছে শঙ্কুদা, এই কাকু আর এই সৌরভ ভাই, আর আমারটা এই রাখা আছে, আমি বসছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে তো, খাওয়া ঠিক আছে তো?
খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা আইসক্রিম খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে তো আইসক্রিম না খেলে আর জমেই না। তো আমরা এখন বোটিং করতে যাচ্ছি, আইসক্রিম খেতে খেতেই বোটিং করবো। তো চলো
তোমাদের দেখাবো, তোমার দেখতে হবে।
বোটিং নয়, boating,
Boating, boating.
not boat.
Chandil boating না করলে চান্ডিল আসার কোনো মানেই হয় না। চান্ডিলে এসে যদি বোটিং না করে তো চান্ডিল আসার কোনো মানেই হয় না। তো তাই জন্য আমরা লাঞ্চ সেরে নিয়েছি, এখন আইসক্রিম খেতে খেতে আমরা চলেছি বোটিংয়ের দিকে। তো আমরা বোটিং করবো, তোমাদের দেখাবো, তোমরা দেখতে হবে। বন্ধুরা আমরা এখন বোটিং করার জন্য টিকিট কেটে নিয়েছি।
বোটিং।
তো বোটিংয়ের জন্য আমরা চলে এসেছি, বোটে উঠবো। তো তোমার তো ছজনের একটা বুক করে নিয়েছি, ঠিক আছে? ছজনের যে বুকটা করেছি তো ওর মধ্যে উঠে পড়ছি, দেখতে থাকো। জ্যাকেটটা পরে নাও, জ্যাকেটটা। তো দেখো বন্ধুরা সব জ্যাকেট পরে নিয়েছে বোটিংয়ের জন্যে। এই যে অনেকে তো একটু ভয় ভয় পাচ্ছে, হিরণময় ঠিক আছে, আমিও জ্যাকেট পরে ফেলেছি।
কোনটা?
এইবারে আমরা বোটে উঠবো।
বাবা কি ভয় পাচ্ছে।
হ্যাঁ, এই যে জ্যাকেট পরে নিয়েছে তোমাদের সুপর্ণা ম্যাডাম। কেমন লাগছে বন্ধুরা তোমাদের জানাবে। আমরা বোটিং চালু করে দিয়েছি, এই যে চলেছি। দেখো আমরা এখন বোটিং এ করে চলেছি। এই যে সব বন্ধুরা, মজা লাগছে তো? দারুণ মজা, দারুণ মজা। এখন সুবর্ণরেখা নদীর ওপরে বোটিং করছি। তো দেখো বন্ধুরা, তোমরা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আমাদের জন্যে। কেমন লাগছে বলবে বন্ধুরা, ভালো লাগছে কি নাই?
হ্যাঁ,
হ্যালো হ্যালো।
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা আমরা একদম শেষ প্রান্ত থেকে ঘুরে চলে এলাম। তো এখন আমরা আমাদের যেখান থেকে উঠেছিলাম ঠিক সেই জায়গাতে আমরা পৌঁছাবো এখন। আমাদের এই সুবর্ণরেখা নদীটা এক পাক করা হয়ে গেল। একদম লাস্ট প্রান্ত থেকে আমরা ঘুরে চলে আসলাম, যেখানে দ্বীপ আছে। আমাদের বোটিং কমপ্লিট, আমাদের বোটিং কমপ্লিট হয়ে গেল।
ছিল আমাদের মজাটা পুরো নষ্ট হয়ে গেল।
এখন আমরা নেমে পড়বো বোট থেকে।
প্রচুর মজা হচ্ছিল।
তো দেখো আমরা এখন নেমে পড়ি। বোটিং কমপ্লিট করে ফেলেছে, এখন বোট থেকে নেমে পড়েছে। এইবারে জ্যাকেটটা খুলে ফেলো, কেমন লাগলো বলো?
খুব ভালো, কিন্তু ভয় পাচ্ছিল, কিন্তু প্রচুর মজা হলো। এখন মনটা খারাপ হয়ে গেল। একদম মাছ।
তো বন্ধুরা, আমাদের এই চান্ডিল পাহাড়, চান্ডিলের যে ড্যাম দেখা কমপ্লিট। তো প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি আবার সেই আশ্রমে। আমাদের সেকেন্ড দিনের ট্যুর কমপ্লিট। তো তোমরা বন্ধুরা এই ভিডিওটা দেখবে। আর এই পাহাড় দেখতে পাচ্ছ বন্ধুরা, উঠে পড়ো। দেখো বন্ধুরা, এই সুবর্ণরেখা নদীর ওপর দিয়ে আমরা এখন ফিরছি।
ড্যামটাকে দেখা।
ড্যামটা চান্ডিল ড্যাম।
ড্যামটা চলে গেল। চান্ডিল ড্যাম চলে গেল।
আমরা চান্ডিল ড্যাম ছেড়ে এখন চলেছি জুবলি পার্কের দিকে।
জুবলি পার্কে কি দোলনা ফোলনা আছে?
তো দেখো বন্ধুরা, এখন আমরা এই চান্ডিল ড্যাম থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি জুবলি পার্কের দিকে। তো জুবলি পার্কে যাব, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের এই জুবলি পার্কে আসতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো অন্ধকারে আমরা আর কিছু দেখাতে পারছি না। এখানে জাস্ট ঢুকেই আমরা একটা অগ্নি দেখতে পাচ্ছি। আছো, বাট তোমাকে তো দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে না।
আচ্ছা, ফ্ল্যাশটা জ্বালিয়ে যদি দেখা যায় বলো।
তো আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো সন্ধ্যে হয়ে গেছে। দেখো কিছুই আর দেখতে পাচ্ছি না এখানে জুবলি পার্কে। তো চলো যতটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। কি হলো?
এটা একটা অগ্নি শিখার মতো করেছে লাইট করে, ঠিক আছে।
হ্যাঁ।
অন্ধকারে জুবলি পার্কের একটু সিনটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই হলো কি জুবলি পার্ক। আমরা এখানে আসতে একটু দেরি হয়ে গেছে আমাদের, তো প্রায় এখন 6:30 বাজে, তো অন্ধকার হয়ে গেছে। তো এর মধ্যেই আমি কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। এই হলো গিয়ে টাটা জুবলি পার্ক, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে একটা ফাউন্টেন আছে।
তো দেখো বন্ধুরা, এখন আমরা জুবলি পার্ক দেখা কমপ্লিট করে এখন ফিরছি।
বন্ধুরা, আমরা আশ্রমে ফিরে পড়েছি। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন 8টা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। তো ভিডিওটা দেখেইছো, যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি।